দূর দূর, আর ভালো লাগে না, তোমার সাথে বিয়ে হয়ে আমার জীবনটাই শেষ হয়ে গেল।
ইয়ে কেন গো গিন্নি, কি হলো আবার, এমন করছো কেন?
না, কিছু বলবে না ওনাকে, কত ভালো রেখেছে উনি আমাকে।
সে তো তুমি সবসময় বলো, তা আবার কি হলো শুনি?
যেদিন থেকে বিয়ে হয়েছে সেদিন থেকে বনের ফলমূল খেয়ে খেয়ে আমার জীবনটা একদম শেষ হয়ে গেল।
এই আমরা পাখি, আমরা তো বনের ফলমূলই খাবো, বুঝেছ? আমরা আর কি খাবো বলো?
না না, এবার শীতে আমাকে পিঠা এনে দিতে হবে, আমি পিঠা খাবো, তা না হলে আমি আর তোমার সংসার করব না।
এই ভারী মুশকিল হলো তো, পিঠা আমি কোথায় পাবো? আর তুমি কি পিঠা বানাতে পারবা? এই ওসব তো মানুষের কাজ, মানুষ পারবে, তুমি তো পারবা না, আমিও পারবো না।
অত শত আমি জানি না, আমি যখন বলেছি তোমাকে আনাই লাগবে, 3 দিনের মধ্যে তুমি ব্যবস্থা করো, বুঝেছো?
এই যে আজ্ঞা, দেখি ব্যবস্থা করতে পারি কিনা। এই আমার হয়েছে যত জ্বালা, এত কিছু ভালো লাগে না।
যাই যাই, তাড়াতাড়ি বাড়ি যাই, আবার নাতি জামাই চলিয়ে আসবি, নাতি জামাইয়ের জন্যে পিঠা বানাতে হবে।
বলি ও দিদিমা, দিদিমা শুনছ? এই ক্যারে পেঁচা মুখ পাখি, আমাকে ডাকছিস কেন? এই দিদিমা, তুমি কি পিঠা বানাতে যাচ্ছ নাকি? হ্যাঁ, আমার নাতি জামাই আসবে, ওদের জন্য পিঠা বানাতে হবে রে। এই দিদিমা, আমার একটা উপকার করবা? আমার টুনি না পিঠা খেতে চেয়েছে, এখন আমি কোথা থেকে পিঠা আনব? তুমি যদি আমাকে তোমার বানানো পিঠা থেকে যদি একটু পিঠা দিতে, তাহলে আমি বেঁচে যেতাম গো, আমি বেঁচে যেতাম।
দাঁড়া রে পাজি পাখি, আমার নাতি জামাইয়ের পিঠার দিকে নজর তোর, তোকে দেখাচ্ছি মজা।
এই কি হলো, কিছু বলছো না যে?
এইটা কোনো কথা? আচ্ছা ঠিক আছে, আসিস তবে আজ বিকেলে আমার কুড়ে ঘরে।
এই তুমি আমায় বাঁচালে দিদিমা, তুমি আমায় বাঁচালে। তাহলে আজ বিকেলে আমি আর টুনি তোমার কুড়ে ঘরে আসবো, আর তোমার কুড়ে ঘরে আসবো, কেমন? এই আসিস তাহলে, এখন যা, বিরক্ত করিস না। এই টুনি, টুনি চলো যাইতে হবে।
কোথায় যাবা এখন?
হ্যাঁ চলোই না, দেখবে তোমার পিঠা খাওয়ার ব্যবস্থা করে আসছে।
ওমা তাই, ঠিক বলছো তুমি।
হ্যাঁ গো হ্যাঁ, আজকে আমাদের পিঠা খাওয়ার দোয়াত আছে বুড়িমার কুড়ে ঘরে।
ওমা তাই, তাহলে চলো যাই, আমার তো আর দেরি হইছে না।
এই দিদিমা, দিদিমা, আমরা চলি আইছি।
এই পাজি পাখিগুলো চলি আইছে, ওদেরকে আমি খাঁচায় বন্দি করব আর কালকে বাজারে বিক্রি করে দেব। এই I I বাচ্চারা, এখানে বস, তোদের জন্য আমি একটা বসার জায়গা বানিয়েছি।
ও মা দিদিমা, তুমি আমাদের বসার জন্য জায়গা বানিয়েছো, কোথায় গো?
আয় আয়, ঢোক এটার ভিতরে, এটা তোদের জন্য আমি বিশেষভাবে বানিয়েছি রে।
এই তাহলে চলো টুনি, আমরা যাই বসে।
এই দাঁড়াও দাঁড়াও টোনা, ওটা তো একটি খাঁচা। এই বুড়িমা আমাদের খাঁচায় ধরে বাজারে বিক্রি করে দিতে চায়, পালাও এখান থেকে।
এই দিদিমা, আমি তোমাকে বিশ্বাস করেছিলাম গো, তুমি আমাকে এইভাবে ফাঁদে ফেলাইলে, দেখো তোমার ভালো হবে না। এই পালাও টুনি, পালাও।
হ্যাঁ পালাও পালাও, আমার আর পিঠা খাওয়া লাগবে না গো, আমার স্বাদ মিটে গেছে পিঠা খাওয়ার।